প্রিয় নতুন বন্ধুরা, আপনারা অনেকদিন যাবৎ যারা ফেসবুকে কাজ করছেন, কাজ করতে করতে এখন হতাশাগ্রস্ত হয়ে গেছেন, ফেসবুকে আর কাজ করবেন না এরকম মনোভাব স্থির করেছেন, তাদের জন্য কিন্তু ফেসবুক একটা বড় ধরনের আপডেট নিয়ে চলে এসেছে। তো এই আপডেটে ফেসবুক সম্পূর্ণই নতুনদের ভিডিওই ফর ইউতে পাঠাবে বা ভাইরাল করবে। তো আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব যে ফেসবুক সত্যি নতুন বন্ধুদের জন্য কত বড় একটা আপডেট নিয়ে এসেছে। তো বেশি কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। মোবাইল স্ক্রিনে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ফেসবুক যে আপডেটটা নিয়ে এসেছে সেটা নতুন বন্ধুদের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা জরুরি হতে চলেছে। তো বন্ধুরা, সর্বপ্রথমে পরিচিত হওয়া যাক। আমি সাগর রায়, খুলনা, বাংলাদেশ থেকে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। তো বেশি কথা না বলে চলে যাব আমি আমার মোবাইল স্ক্রিনে, আপনাদের দেখিয়ে দেব যে ফেসবুক যে আপডেট নিয়ে এসেছে সেখানে কি বলতে চাচ্ছে বা কি বোঝাতে চাচ্ছে। তো বন্ধুরা, নতুন বন্ধুদের জন্য ফেসবুক যে গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে এসেছে সেটি দেখানোর জন্য আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে চলে যেতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নিলাম। আপনারা উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে আপনাকে সার্চ করতে হবে ফেসবুক ক্রিয়েটার্স। আমি যেহেতু অনেকবার সার্চ করেছি তাই আমার টাইমলাইনে রয়েছে, আপনারা ফেসবুক ক্রিয়েটার লেখে সার্চ করবেন। আপনারা এই পেজটি প্রথমে যে পেজটি পাবেন সেটাকে ওপেন করে নেবেন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিক গেলে আপনারা 2 দিন আগের একটা পোস্ট দেখতে পাবেন। এই পোস্টের উপর ট্যাপ করবেন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে দেখবেন ফেসবুক নিজেই বলেছে, give the high quality original content beginning post one is new creator Facebook page, our new recommendation method help grow its follower from 3K to 6000K in 4 month. মানে বন্ধুরা, ফেসবুক নতুন বন্ধুদের জন্য সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এসেছে। ফেসবুক এখানে বলতে চাচ্ছে, আপনি যদি অরিজিনাল কন্টেন্ট দেন, হাই কোয়ালিটি কন্টেন্ট দেন, আপনার প্রথম থেকে মানে ফেসবুক যাত্রার প্রথম থেকে আপনি যদি অরিজিনাল কন্টেন্ট দেন, হাই কোয়ালিটির কন্টেন্ট দেন, তাহলে ফেসবুক নিজে থেকেই আপনার ভিডিও ভাইরাল করবে, এমনকি আপনার ফলোয়ার 3K থেকে 600K পর্যন্ত নিয়ে যাবে 4 মাসের মধ্যে।
তো আমি আশা করি আমি আমার বন্ধুদেরকে খুব সহজে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বিষয়টি বোঝাতে পেরেছি যে ফেসবুক নতুন বন্ধুদের জন্য সত্যি খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এসেছে। বন্ধুরা, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের যে বিষয়টি দেখালাম, আসলে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। নতুন বন্ধুরা যারা অনেকদিন যাবৎ ফেসবুকে কাজ করে হতাশাগ্রস্ত হয়ে পড়েছে, তাদের জন্য এই বিষয়টি সত্যি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আমার বন্ধুদেরকে অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে নতুন বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে তারা হতাশা থেকে বেরিয়ে এসে নতুন উদ্যমে দ্বিগুণ স্পিড নিয়ে ফেসবুকে কাজ করতে পারে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের জন্য বেশি বেশি শেয়ার করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও বা আপডেটের নতুন নতুন ভিডিও পেতে আমার আইডিটিকে আপনারা ফলো বাটন টাচ করে রাখতে পারেন। তো আজকের মতো এতটুকু, দেখা হবে পরবর্তীতে আবারও কোনো একটি বড় ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো একটি বড় ভিডিওতে। ধন্যবাদ সকলকে।